আসসালামু আলাইকুম। সিঙ্গেল ফেজ মিটার ওয়্যারিং এটা। তো এই মিটারটা মূলত লাগানো হয়েছে অস্থায়ী নির্মাণ কাজের জন্য। তো এখানে অস্থায়ী নির্মাণ কাজের জন্য একটা আমরা মোটর ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা আমরা মোটর ব্যবহার করেছি, দুই হর্সের একটা মোটর। তো এই যে যে মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটরটা এখানে এই মোটর দুই হর্সের মোটরের জন্যই আমরা অস্থায়ী একটা মিটার দিয়েছি। এটা নির্মাণ কাজের জন্য পানি ব্যবহার করবে। তো সিঙ্গেল ফেজ মিটারগুলো ওয়্যারিং করতে গেলে যে জিনিসটা প্রয়োজন, তো এখানে এখানে হলো পজিটিভ নেগেটিভ সত্তর ছিয়াত্তর ফোর কোর তার দা ওয়্যারিং করেছে, এটা ডবল করে দিয়েছি, কারণ হলো এটা আমার মিটারের সাথে তারটা ছিল, এই জন্য সত্তর ছিয়াত্তর তার দিয়ে ওয়্যারিং করেছি। এটা হলো ফেজ, এটা হলো নিউট্রাল। তো আমরা সিঙ্গেল ফেজ ওয়্যারিং করার জন্য সহজ মাধ্যম হলো যে প্রথম যে টার্মিনাল, এখানে পজিটিভ ঢুকবে, এখানে পজিটিভ বাইর হবে, এখানে ভিতরের অংশটা নেগেটিভ ঢুকবে, নেগেটিভ বাইর হবে। অর্থাৎ এতে পজিটিভ ঢুকবে আপনার ফোরে, এটা এটা ওয়ান, এটা হলো ফোর, ফোরে হলো আউটপুট আসবে। এটা হলো টুতে নিউট্রাল ঢুকবে, আবার থ্রিতে আউটপুট বাইর হবে। তো এখান থেকে মিটার থেকে সরাসরি আমার চলে আসছে এই কন্ট্রোল বোর্ডের লাইনটা। তো কন্ট্রোল বোর্ডে কন্ট্রোল বোর্ড থেকে আমার চলে গেছে এই যে ব্রেকারে। তো একটা ব্রেকার দিয়েছি, ডিপি সার্কিট ব্রেকার। তো ডিপি সার্কিট ব্রেকার থেকে আমার লাইন চলে গেছে সরাসরি আমার মোটরে। তো এই ধরনের একটা মোটর ব্যবহার করতে গেলে কিন্তু সুইচ ছাড়া ডিপি সার্কিট ব্রেকার দিয়ে কিন্তু সরাসরি সরাসরি কিন্তু আপনারা কোনো রকম সিক্স পিন বা থ্রি পিন ছাড়া সরাসরি এই ধরনের একটা ডিপি সার্কিট ব্রেকার দিয়ে কিন্তু মোটর ব্যবহার করতে পারেন। তো এটা ব্যবহার করার আরেকটা বিশেষত্ব হলো, আপনার মোটরে যদি কখনো কোনো রকম ট্রাবল দেয়, ট্রাবল দিলে কিন্তু আপনার অটোমেটিক সার্কিটটা পড়ে যাবে এবং আপনার মোটরটাকে নিরাপদে রাখবে। তো এটা হলো দুই হর্সের একটা মোটর, এটা হলো সিঙ্গেল ফেজ মিটার, এটা হলো আপনার ডিপি সার্কিট ব্রেকার এবং এল টু বক্সের ভিতরে ঢোকানো, আর এটা হলো মিটারের কন্ট্রোলিং বক্স। এটাতেও আপনার ওভারলোড দেওয়া আছে, সুইচ দেওয়া আছে। তো এভাবেই কিন্তু একটা সিঙ্গেল ফেজ মিটারের ওয়ারিং করা হয়। ওয়ারিং এটা হলো অস্থায়ী টেম্পোরারি একটা ওয়ারিং। আরেকটা বিষয় বলি আপনাদেরকে আমি, এটা এই ধরনের সিঙ্গেল ফেজ মিটারে মোটরে অনেকে আমার এই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে মোটর ঘন ঘন নষ্ট হয়ে যায়, কন্ট্রোলিং বোর্ড পুড়ে যায়। কারণটা কি? কারণটা হলো এই যে দেখেন এখানে তিনটা তার, তো তিনটা তারের মধ্যে একটা নিউট্রাল, একটা পজিটিভ, একটা হলো গ্রাউন্ডিং। তো অনেকে কি করে দেখেন, এই যে মোটরের মধ্যে যে কন্ট্রোলিং বোর্ডটা, তো আমরা জানি যে এই মোটরের মধ্যে তিনটা তার, একটা রানিং, একটা স্টার্টিং, একটা হলো আপনার নিউট্রাল। তো তিনটা তার কিন্তু তারা এখানে দিয়েছে দেখেন। তো আমি বলবো সবসময় এই ধরনের একটা মোটর যখন আপনি বাজার থেকে চোদ্দো পনেরো হাজার টাকা দিয়ে কিনবেন, তখন দেখে তখন কিন্তু আপনার একটু ভুল বা একজন দক্ষ টেকনিশিয়ানের পরামর্শ ছাড়া যদি আপনি লাইনটা দেন তাহলে কিন্তু আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। কীরকম দেখেন, এই যে যে মোটরটা নিয়ে আসছে এটা টু পিনের লাইন, তো এটাতে দিলে একটা পজিটিভ একটা নেগেটিভ, আর বাকি যে দুইটা টার্মিনাল আছে একটা গ্রাউন্ডিং আছে। তো এই গ্রাউন্ডিং এবং যে ভিতরে যে কন্ট্রোলিংয়ের যে এই বিষয়টা, চারটা তারটা যদি না করে এই দুইটা তারটা করা হয় তাহলে কিন্তু আপনার গ্রাউন্ডিংটা দেওয়া যাচ্ছে না। তো বিশেষ করে থ্রি কোর ফোর কোর অথবা থ্রি কোরের তার দিবেন। থ্রি কোর ফোর কোর কি, এই যে কেবলের ভিতরে তিনটা তার অথবা চারটা তারে দিবেন। তো আমি সাজেস্ট করবো চারটা তার দিয়ে দিতে, মোটরের রানিং, স্টার্টিং, তারপরে নিউট্রাল এবং গ্রাউন্ডিং দিয়ে আলাদা আলাদা লাইনগুলো দিবেন, তাহলে কিন্তু আপনার মোটরের সমস্যা হবে না। তো দেখেন এটাতে কিন্তু গ্রাউন্ডিংয়ের লাইন দেওয়া নাই। গ্রাউন্ডিংটা কেন দিবেন, কোনো কারণে যদি ভোল্টেজ বেড়ে যায় বা মোটরে কোনো সমস্যা প্রবলেম হয় তাহলে কিন্তু গ্রাউন্ডিংয়ের মাধ্যমে সরাসরি অতিরিক্ত ভোল্টেজটা মাটিতে চার্জ করে আপনার মোটরটাকে নিরাপদে রাখবে। তো সবসময় বলবো, এই যে দেখেন আমি কিন্তু এই ভালো সকেটটাকে কেটে কিন্তু একটা ওটু সার্কিট ব্রেকার দিয়েছি। তো আপনারা কিন্তু সবসময় এইভাবে সেফটি নিয়ে যদি কাজটা করতে পারেন, আপনার মোটর যুগের পর যুগ ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।